আপনাদের সাথে একটু বসে কথা বলি, ভাবছিলাম যে কিছু কাজ শেয়ার করবো। হাসি মা, আসসালামু আলাইকুম। তো
আসসালামু আলাইকুম।
যেটা বলতেছিলাম আপনাদেরকে, মানে আপনাদের কাছে যেটা বলতে চাচ্ছি সেটা হলো, এর আগে আমি আমি বলছিলাম যে আমাদের বাসায় যে ভাবি কাজ করে সে ভাবির মেয়ের প্রবলেমটা, তো কষ্ট লাগতেছে, মেয়ে ভাবি আসেনি আজকে। আমি সকাল থেকে টুকিটাকি যতটুকু পারি আমার দ্বারা আমার সব কাজ শেষ করছি, কিন্তু এটা হলো একটা স্যাড নিউজ। তার বেবি মানে তার মেয়ের যে বাচ্চাটা আছে না, ওটা নাকি হাই হয়নি, হার্টবিট হয় নাই। আর তিন চার দিন আগে, মানে ওই যে আমি যখন বলছি তার দুই দিন আগে ডাক্তার দেখাইছে, তখন বলছে, তারপর বলছে যে মানে ওষুধ পানি দিছে, তারপর বাচ্চা নড়তেছিল, সবই ঠিক আছে, এখন নাকি পেটের মধ্যে বাচ্চাটা মারা গেছে পেটে। তো এটা শুনে আমার খুবই খারাপ লাগছে। প্লাস আপনাদের কাছেও বললাম যে দেখেন, মানে আমরা আসলেই যেটা ভাবি তা হয় না।
জি,
আমি ভাবছি যে হয়তো বা কোনো না কোনো অসুস্থ, একটু টাকা পয়সা দেই তাহলে মনে হয় উপকার হবে। অনেক সময় হয় কি জানেন, টাকা দিলেও সেই জিনিস সমাধান হয় না যেটা নিয়ে আল্লাহ তাআলা চায় না। তো যাই হোক, আপনারা দোয়া রেখেন তার জন্য, তার বাচ্চাটার মার জন্য। তো আমি চেষ্টা করব বিকালের দিক দিয়ে একটু যাওয়ার মেডিকেলে, কারণ তানের পরীক্ষা আছে, ওইখান থেকে ওদিক দিয়ে ঘুরলা দিব, দেখতে যাওয়ার ইচ্ছা আছে।
আমিও যাব তখন।
তাবিও তাবিয়াও যাবে। তো চলেন নিচে যাই, আমি উপরে কাজ শেষ করছি, আর নিচে যা দেখি যদি রান্না বান্না করতে হয় রান্না বান্না করব। কিন্তু বাসি যে জিনিসগুলো আছে আপনারা দেখছেন, আমি টেবিল টেবিল সব গুছাই গেছে খেয়ে গেছি। আমি জাস্ট আপনাদের দেখি, দেখেন খাইয়া কেউ কি মরিচ এখানে রাখে, তাও রাইখা দিছে। তো কি বলার, বলার কিচ্ছু নাই, মনে করেন শুধু করতে হবে কাজ, আর কিছু।
আমিও কাজ করছি,
হ্যাঁ, আজকে তাবিয়াও আমার মুখটা হেল্প করছে, তাবিয়া হেল্প করছে, তাবিয়া খেলনা নষ্ট করছে, খেলনাটা গুছাইছে। তো চলেন যাই, আসো মা, নিচে যাই, যাবানি? এই যে
নিচেই তো যাচ্ছি ব্যাগ নিয়ে
যাও, আসো আসো,
যাচ্ছি। আমার ইম্পর্টেন্ট কাজ আছে,
তুমি বাইরে যাচ্ছ কেন?
আমার ইম্পর্টেন্ট কাজ আছে।
জ্যাকেট পরে যায় তা
ওরে বাবা না,
শীত লাগবে মা, ঠান্ডা বাতাস।
যাও যাও, উঠানো কোনটার মধ্যে, এটার মধ্যে উঠান দেখি
ওই ঢাকনাটা থাও, ঢাকনাটা থাও, নাহলে শুয়ে দেখি ওই আর একটা ডিম আছে।
কই ডিম,
ওই দেখো আগে খেয়েছি, ওই যে ওইটার মধ্যে দিয়ে ভেজে ফেলো।
লাউ দা, ডিম দা, আর কি দা?
আর শোল মাছ বাপি করলে যে শোল মাছ আলু দিই, ধনে পাতা দিই,
আর ওই যে মাছ
ও আচ্ছা আচ্ছা,
এই আর ভাত রাঁধি সব।
সব ধরে নিয়ে দিছে।
ওকে, তো রান্নাটা করে নেই, পরে আবার আপনাদের সাথে আসতেছি আপনাদের সামনে।
রেজিস্ট্রেশন নাম্বার লিছিস?
তো এখন হলো গাড়ি করতেছি,
রোল পকেটে। ওইটা হচ্ছে বৃত্ত ভরাট করতে হবে, বৃত্ত ভরাটই হচ্ছে আসল কাজ।
মোবাইলে কি তাড়াতাড়ি যাবে।
এখন যাচ্ছি হলো ঈশ্বরদী, ঈশ্বরদী না ঈশ্বরদী, ঈশ্বরদী সরকারি কলেজ যাচ্ছি ছেলেকে কলেজে ভর্তি করতে।
সরকারি কলেজ।
ওই যে ছেলে, ভালো বলো।
পরীক্ষা আমি পরীক্ষা দিতে যাচ্ছি এখন আমি কলেজে পড়ি তো।
তো স্কুল যাচ্ছি হলো মেধাবী যে একটা পরীক্ষা, হ্যাঁ মেধাবী একটা পরীক্ষা হয়, ওরা নাকি দিয়েছে, ওদেরটা ছিল হলো সকালে।
মেধাবৃত্তি দিতে।
তা আমি আবার তানকে নিয়ে যাচ্ছি এখন, চলেন যাই। আমরা একটা রিক্সা পাইছি, যদিও সে বলছিল যে সিএনজিতে যাইতে, যে বাচ্চাদের নিয়ে যাইতেছ সিএনজিতে যাও, রিক্সা যেও না। তারপর রিক্সায় যাচ্ছি। এটা রিক্সাও বলা যাবে না, সিএনজি বলা যাবে না, অটো বলা যাবে না। না রে তান, তান কই? এই যে দেখেন আমার বেটারে।
কেউ কি কবে পরীক্ষা দিতে?
না একশো টাকা ভাড়া, এটা হইলো এই ধরেন টাকা দিলাম না, আমি একশো টাকা করি আর মেয়ের কলেজ যাইতাম যে। ওকে, চকলেট নিয়ে আসলাম। তো এখানে হলো তান হলো রেজিস্ট্রেশন নাম্বারটা আর হলো এইটা এইটা নিয়ে নিতেছে। আর ধুলা আর ধুলা ঢুকাইতেছে কেমনে দেখেন, ঢুকছে তান কি ঢুকছে? আল্লাহ জানে আমার আমার অবুঝ পোলা।
নিয়ে গেছে।
তা আমি এখন কোথায় আসছি জানেন? এখন আসছি তানজিলার কলেজে। তানজিলার কলেজে আমি এই দুই তিনবার আসছিলাম। তানজিলা একবার আসছিলাম, ওটার মধ্যে পরীক্ষা দিতেছে। মেয়ে অবশ্য দেখলে বুঝতে পারবো, মেয়ে দেখলে খুশি হইব না। তো যাক, মার কারণে কলেজটা দেখতে পারলাম। তো ভাবলাম প্রথম আমি ওখানে বসেছিলাম অনেকক্ষণ, ছায়া আসছে লাগে, তো বললাম চল ছায়া আমরা দুজনে। দেখেন আর পিছনে একটা দেখেন কত বড় বট গাছ, কি গাছ এটা? বট গাছই তো নাকি? না কি গাছ?
জানি।
আচ্ছা যাই হোক, যে কোনো গাছ হইব। তো এই জন্য আসলাম যে চলেন আপনাদেরকেও দেখাই। তানজিলার তোর কলেজ না, তানজিলা কলেজে পড়ছে, তারপর তো কইবেন নাকি তোর মায়ের কলেজ আছে। কুচিবি কুচিবি বল সকতি হ্যাঁ আপ।
মেয়ের সব আছে।
হ্যাঁ মেয়ের সব আছে। আজকে কি হয়েছে শুনেন, আমি হলো তাবিয়ার পায়ে তেল দিয়ে দিতেছি, তারপরে হলো আপনাদের ভাই বলতেছে আমার পায়ে তেল দিয়ে দাও। তখন আমি বলতেছি কেন, এটা কোন পার্লার? তাবিয়া ওইটা বলতেছে এটা তানজু ফ্যাশনের মার পার্লার। আপনি যে তাবিয়ার কথা যদি শুনেন, আপনি বলতেছে এটা কোন পার্লার জানো না, এটা তানজু ফ্যাশনের মার পার্লার। চলেন পুরাটা একটু ঘুরে দেখো।
ছোট মনে হচ্ছে না
ওই যে সাইড দিয়ে আইছি আমি এর আগে, আর এটা হইলো পিছন সাইড, এটা আরেকটা রাস্তা।
মসজিদ।
হ্যাঁ ওকে, একটা ফটো তোলাম। এই যে মেয়ে দেখে খুশি হবে, মেয়ের জন্য যদি করা। স্যার এই কলেজে তো পড়বি না রে স্যার? হ্যাঁ এই যে দেখেন, একবার আসছিলাম এটার মধ্যে নাকি যেন পরীক্ষা দিতেছিল।
মহিলা কলেজ আছে কিন্তু ভর্তি হবে না, কারণ মহিলা কলেজে ভর্তি হলে মহিলা হবে।
মহিলা যাবে। এই যে ওই বলছিল যে মহিলা কলেজের মেয়েদের মহিলা বললে চাইতে যায়, যারা কি মহিলা না, বলতে হবে মেয়েরা। একটু ছবি তুলতে চাইছিলাম চশমা চোখে দিয়ে, বহুত দিন পরে দিছি চশমা চোখে, আল্লাহ জানে কেমন দেখা যায়। ভালো দেখা গেছে, তারও সুন্দর দেখা গেছে।
হুম।
হ্যাঁ আমাকে স্যারও সুন্দর দেখা গেছে। চল আমরা দুইটা হলো ঘুরতেছি, তানের পরীক্ষা শেষ হবে, তানকে নিয়ে যাব। এতক্ষণ একটু ঘুরপার খাইলাম, বাইরে বের হয়েছি তো, তবে আর নিয়ে বের হইলো, এখন মনে হইলো যে ভালো হইতো না, খেলতো। আর রিজার্ভ গাড়ি নিয়েই তো আসছিলাম, তবে নিয়ে এলে ভালো হইতো। এই পরীক্ষা দিতে গেছে চল্লিশ মিনিট পরে বেরো, চল্লিশ মিনিট হয়ে গেছে না, প্রায় এক ঘন্টা হয়ে গেছে। আমরা বসে আছিলাম সবাই মিলে, সবাই এখানে বসে আছিলাম। ওই যে বেরিয়েছে, সব ছিঁড়াইছে আমার পোলা। চল জানতে কইতেছে আন্টি আপনার কেমন হয়েছে আব্বা?
ভালো। ওই আমি কি সময়ের সাথে মিলে না।
ভালো হয় নাই? ভালো কইলাম না। মাত্র বাসায় আসলাম। কখনকার খাবার খাচ্ছেন?
ক্যামেরা সোজা করো।
হুম।
হুম,
কখনকার খাবার খাচ্ছেন?
আমি তো রাত্রের খাবার সন্ধ্যার সময় খেয়ে ফেলি, কারণ ওটা হজম হইতে হয়, ঘুমাইলে ভুঁড়ি হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, মানে আমি আসলাম বাইরে থেকে আসলাম, আসার পরে দেখতেছি সে টেবিল
ভাত খাচ্ছে। আর আমি দুই বেলা খাই, আমি সকালে আর রাত্রে ছাড়া খাই না, দুপুরে খাই না।
নাক মুখ ফুলাকে।
ঘুমাইছিলাম একটু,
ও আচ্ছা,
ফুলা ফুলা লাগতেছে
আপনার কি মনে হচ্ছে
আর কান্না করছে।
কান্না করছেন?
হুম, আমার একটা শোক আছে জানুয়ারিতে,
হ্যাঁ,
আগে থেকে কান্না আছে।
আগে থেকে কাঁদতেছেন, কাঁদেন, কাঁদা ভালো। তো মাত্রই আসলাম, হয়রান লাগতেছে। আমি ইদানিং আমার ওই দোতলা সিঁড়িটাও আমি উঠতে পারি না, আমি বুঝি না কেন, প্রচুর হয়রান লাগে। আগে একটু রেস্ট নেই, তারপরে এগুলা খুলবো। তো
কি মিশনে যাচ্ছে আমি নিজেও জানি না।
না, ওই যে এই কম্বল নিছিল, এই কম্বলটা একটু ঝাড়তে হবে।
কোথায় এইটা?
এই যেটা খোলেন। হ্যাঁ, রাত্রেবেলা তার অনেক ই করছে, শীত করছে।
হ্যাঁ, ওরে আল্লাহ, রাত্রে যে কি ঠান্ডা লাগে, এটা তুমি আজকে একটা পাতলা কম্বল গায়ে দাও, পুরা বিছানা ঠান্ডা হয়ে যায়।
তো এটা হলো সাকিব দিছিল তানরে।
দুইটা, একটা দাদির জন্য, তানজিলা দাদির জন্য, আর একটা হলো তানের জন্য।
হ্যাঁ হুম, তো এটা এখন তাবিয়া ব্যবহার করবে।
মা হলো আপনার ইয়ে লেপ ছাড়া ব্যবহার করে না মনে হয়। মা যেটা বললো, আমি তো লেপ ব্যবহার করি বাবা, এই ওটা তোরাই ব্যবহার কর। এই বেবি নতুন কম্বল, ওটা ফেলে দাও, এটা ফেলে দাও। আমার বেবির নাকি অনেক অনেক
না, এই তা ওইটা তো দাদি ব্যবহার করতেছে, এটা হলো তানেরটা হলো ইয়ে ব্যবহার করতেছে, আর তানের দাদিরটা হলো ইয়ে ব্যবহার করতেছে, তান ব্যবহার করতেছে।
না ওইটা না, এটা কার তাহলে?
দুইটা না, হ্যাঁ হ্যাঁ ব্যবহার করতেছে। এটা তানের,
আর যেটা তান ইউজ করে ওটা
ওইটা দাদির। দেখলেন এখন গায়ে রয়েছে না মা যেটা, ওই তো
মা তো এখন রাত্রেবেলা তো তানই গায়ে দেয়, মা তো মা ওর খাটটা গরম করে দেয়। এই দেখো, দেখো একটা ছোট বেবি আছে, এই দেখো তোমার জন্য।
এটার উপর তো কম্বল দিয়ে দেন, কম্বলের উপর এটা দিয়ে দেন।
আর লাগবে না, এটা এটা থাক পরে,
না না, এটার উপর তো কম্বল দিতে হইব।
আর সে লাগলে পরে দিও না। এগুলো কাটা যাবে, এগুলো কিসে দিয়ে কাটতে হবে,
ওই যে কমফোর্টটা মোটামুটি ভালোই গরম, কমফোর্টে
এগুলো ইয়ে তো ভিতরে
তুলা
কি আছে আল্লাহ জানে।
তুলা আছে, কাপাস তুলা, নরম যে তুলাগুলো আছে না ওইটা।
মই দিয়ে ডলফিন ব্র্যান্ডের,
কি ব্র্যান্ড?
ডলফিন।
ও ওকে, তবে আর সুখ এখন।
হুম,
তো এই যে এখানে রান্না হয়ে গেছে দেখেন, ও হয়ে গেছে কি প্রায় হয়ে গেছে। অনেক একটু ভাজা মশলা দিব, বাতাস আসতেছে এটার থেকে। আর লাউ তরকারি। ওকে, রান্নাটা শেষ করি। ভাজা মশলাটা এই জায়গায় আছে। তো শেষ, জাস্ট এখন একটু হালকা এদিকটা মোছা দিয়ে নেই। মোছা দিয়ে হালাইছি, মোছা দেওয়া শেষে হয়ে যাবে না। তরকারিটা এখন হইলেই যে চাল দিয়া রেখা দিছি, ভাতটা হইলে বসাই দেবো। ভাতটা বলে তরকারিটা হইলে। ওকে, তো
কি মিশনে যাচ্ছে আমি নিজেও জানি না।
না ওই যে এই কম্বল নিছিল, এই কম্বলটা একটু ঝাড়তে হবে, এই যেটা খোলেন।
কোথায় এইটা?
হ্যাঁ, রাত্রেবেলা তার অনেক ই করছে, শীত করছে।
হ্যাঁ, ওরে আল্লাহ, রাত্রে যে কি ঠান্ডা লাগে, এটা তুমি আজকে একটা পাতলা কম্বল গায়ে দাও, পুরা বিছানা ঠান্ডা হয়ে যায়।
তো এটা হলো সাকিব দিছিল তানরে।
দুইটা, একটা দাদির জন্য, তানজিলা দাদির জন্য, আর একটা হলো তানের জন্য।
হ্যাঁ হুম, তো এটা এখন তাবিয়া ব্যবহার করবে।
মা হলো আপনার ইয়ে লেপ ছাড়া ব্যবহার করে না মনে হয়। মা যেটা বললো, আমি তো লেপ ব্যবহার করি বাবা, এই ওটা তোরাই ব্যবহার কর। এই বেবি নতুন কম্বল, ওটা ফেলে দাও, এটা ফেলে দাও। আমার বেবির নাকি অনেক অনেক
না, এই তা ওইটা তো দাদি ব্যবহার করতেছে, এটা হলো তানেরটা হলো ইয়ে ব্যবহার করতে, আর তানের দাদিরটা হলো ইয়ে ব্যবহার করতে, তান ব্যবহার করতেছে।
না ওইটা না, এটা কার তাহলে?
দুইটা না, হ্যাঁ হ্যাঁ ব্যবহার করতেছে। এটা তানের,
আর যেটা তান ইউজ করে ওটা
ওইটা দাদির। দেখলেন এখন গায়ে রয়েছে না মা যেটা, ওই তো
মা তো এখন রাত্রেবেলা তো তানই গায়ে দেয়, মা তো মা ওর খাটটা গরম করে দেয়। এই দেখো, দেখো এটা সেটা বেবি আছে, এই দেখো তোমার জন্য।
এটার উপর তো কম্বল দিয়ে দেন, কম্বলের উপর এটা দিয়ে দেন।
আর লাগবে না, এটা এটা থাক,
না না, এটার উপর তো কম্বল দিতে হইব।
আর সে লাগলে পরে দিও না। এগুলো কাটা যাবে, এগুলো কিসে দিয়ে কাটতে হবে,
ওই যে কমফোর্টটা মোটামুটি ভালোই গরম, কমফোর্টে
এগুলো ইয়ে তো ভিতরে
তুলা
কি আছে আল্লাহ জানে।
তুলা আছে, কাপাস তুলা, নরম যে তুলাগুলো আছে না ওইটা।
মই দিয়ে জল।
কি ব্র্যান্ড?
ডলফিন।
ও ওকে, তবে আর সুখ এখন।
হুম।